যেভাবে মামলা হচ্ছে, যদিও মামলা খুব কম হচ্ছে, এটা কিন্তু আমি প্রথমেই বলছি, মামলা খুব কম হচ্ছে, চুনোপুঁটি ধরা হচ্ছে, রাঘব বোয়ালদেরকে দুই একজন ধরা হচ্ছে। বিশেষ করে আপাতত যদি আপনি দেখেন তাহলে তো বলতে পারবো না যে ধরা হচ্ছে না, ধরা হচ্ছে, কিন্তু এই সংখ্যাটা কত? যেখানে আমার 100 রাঘব বোয়াল যদি থাকে, তার মধ্যে আপনি যদি 5জন ধরেন, এটাকে কিন্তু আমরা সাকসেসফুলি বলতে পারবো না যে এটা যথার্থ হয়েছে। এখানে যদি আপনি 100 জনের মধ্যে 60 জনকে ধরেন, তাহলে আমরা বলতে পারবো যে সাকসেসফুলি এটা হচ্ছে। অর্থাৎ এই জায়গায় যে দুর্বলতা, সেটি হলো দুদকের সক্ষমতা। ধরেন আজকে একজন কর্মকর্তাকে, আমি জানি না চেয়ারম্যান সাহেব বলতে পারবেন, নিশ্চয়ই একজন কর্মকর্তার উপরে 50-100 মামলার তদন্ত দায়িত্ব দেওয়া আছে, আমার যেটা ধারণা, কারণ আমরা তো সংখ্যাটা দিয়ে বিবেচনা করি। ইতিমধ্যে যত মামলা হয়েছে, একটা মামলা দুর্নীতিবাজরা, আপনারা যে মিডিয়ায় তথ্যগুলো দেন, অমুক জায়গায় বাড়ি আছে, অমুক জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট আছে, মালয়েশিয়া টাকা পাঠিয়েছে, এইগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আর দুদক তদন্ত রিপোর্ট দিতে পারে না। তাকে কোর্টে দিতে গেলে মালয়েশিয়ায় কোন বাড়িটা তার আছে, ব্যাংকে কোন কত টাকা আছে, এই সব তথ্যগুলো তাকে দিতে হয়। এবং সেটি দিতে গেলে তাকে যে এফোর্ট দিতে হয়, তাকে যেগুলো খুঁজে বের করতে হয়, সেটি কিন্তু অনেক সময়ের দরকার হয়। এবং এই অনেক সময় দরকার হলেও ওই কর্মকর্তার উপরে সকালে একটা মামলার তদন্তের ভার থাকে, বিকালে আবার একটা ভার দেওয়া হয়, আবার পরের দিন আর একটা মামলার তদন্তের ভার দেওয়া হয়। তাহলে কি দাঁড়ালো? অর্থাৎ উনি ভারে ভারে নুজ্জ হয়ে যাচ্ছে। ওনার যে সক্ষমতা, ওনার যে এফিসিয়েন্সি বা এফোর্ট যেটা আমরা প্রত্যাশা করি, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। এক্ষেত্রে ব্যত্যয় হলো এই যে দুদকের সক্ষমতা বৃদ্ধি বা এটাকে আরও অনেক বর্তমান প্রেক্ষাপট অনুসারে অনেক বড় আকারে তৈরি করা, এ ব্যাপারে কিন্তু আমি যতটুকু জানি ততটা কোনো কার্যকরী পদক্ষেপ হচ্ছে না। তবে হ্যাঁ, আগের কমিশনের চেয়ে এই কমিশনের লোকবল হয়তো বৃদ্ধি পেয়েছেন, ওনারা অর্গানোগ্রাম বৃদ্ধি করেছেন, কিন্তু এটি যথেষ্ট নয়। এতে আপনার যেভাবে দুর্নীতি বাড়ছে এবং যেভাবে আপনার প্রভাবশালীরা পিছনে থেকে দুর্নীতি করছেন, এগুলো খুঁজে বের করার জন্য চৌকুশ কর্মকর্তা দরকার, সৎ সাহসী কর্মকর্তা দরকার। কারণ আপনি জানেন, অনেকেই দেখেছেন আপনি যে অনেক সংসদ সদস্য বা অনেক প্রভাবশালী জেলা লেভেলে তারা আপনার ডিসিদেরকেও কিন্তু আপনার ভয়ভীতি দেখায় এবং পাত্তা দেয় না, এবং ডিসিরা মুভ করতে পারে না, এরকম ঘটনা আমাদের জানা আছে। এবং অনেক জেলা আছে, অনেক উপজেলা আছে, সে জায়গায় তো একদম একনায়কতন্ত্র শাসন চলে। আপনি বলতে পারবেন না যে ওই এলাকার ওই এমপি সাহেব, ওই মন্ত্রী সাহেব যা বলবেন, ওর বাইরে অফিসার ইনচার্জ, ইউএনও, জেলা প্রশাসক, কারো কোনো সাধ্য নাই কোনো কিছু করার। তবে এটার ব্যতিক্রম আছে, অনেক অনেক জেলায় সেটা ব্যতিক্রম আছে, আমি বলবো না যে সব জেলায়। এই যে প্রেক্ষাপট, এই যে অবস্থা তৈরি হয়েছে সারা বাংলাদেশে, তার মধ্য দিয়ে আপনি দুদক, যার কোনো বেসিক্যালি কোনো হাতিয়ার নাই, মানে অস্ত্র নাই, এবং সেক্ষেত্রে তার কোনো তেমন ক্ষমতাও নাই। ডিবি যেমন তদন্তে নিলে এক আসামিকে গ্রেপ্তার করে তাকে একটা পদ্ধতির মাধ্যমে তার স্বীকারোক্তি আদায় করে, দুদকের তো সেটা নাই। অতএব দুদক কাগজপত্রের উপরে আমি যা বলবো ওইটার উপরে বেস করবে, এবং যদি ওনারা গোপনে কিছু কাগজপত্র পায়, ওই কাগজপত্র হাতিয়ে দিয়ে ওনারা মামলাটা কোর্টে দিবে। কিন্তু এখানে কিন্তু প্রকৃত সত্য, প্রকৃত যে ঘটনা, সেটা আসামির কাছ থেকে দুদক বের করতে পারে না। এই আইনগত ভিত্তিটা দুদকের নাই। কিন্তু এই আইনগত ভিত্তিটা কিন্তু করা প্রয়োজন। এছাড়া কিন্তু আমরা এই তদন্তের ক্ষেত্রে তেমন একটা সাকসেস আমরা পাবো না।